আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল আবারও হাজির হলাম নতুন একটি প্রোডাক্ট নিয়ে, নতুন একটি মডেল নিয়ে। এর আগে আমি এই প্রোডাক্টটি নিয়ে রিভিউ করিনি বা এর আপডেট প্রাইস আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো মডেলটি নতুন আসছে, আর রাউটারের আপনার থাম্বনেলটা দেখেই বুঝে ফেলেছেন যে আজকের মূল আলোচনাটা হচ্ছে রাউটার কেন্দ্রিক। তো আজকে আমরা টোটাল আলোচনা করব এই নেটিসের এনসি টোয়েন্টি ওয়ান এই মডেলের রাউটারটি নিয়ে। তো আপনারা যারা রাউটার কিনতে ইচ্ছুক ডুয়াল ব্র্যান্ডের মধ্যে, আর এটা ফোর ইন ওয়ান বলা হয় একে, রেঞ্জ এক্সটেন্ডার হিসেবেও কাজ করবে, আপনার রাউটার হিসেবেও কাজ করবে, অ্যাক্সেস পয়েন্ট হিসেবেও কাজ করবে, এভাবে কাজ করবে। এবং এই রাউটারটি ডুয়াল ব্র্যান্ডের হওয়ার জন্য এর বিশেষত্ব একটু ডিফারেন্ট। আরসার যেগুলো বারোশো সিরিজের, এই এসি বারোশো সিরিজের এই রাউটারটি, এবং এই রাউটারটিতে আপনারা টু পয়েন্ট ফোর গিগাহার্জও পেয়ে যাবেন এবং ফাইভ গিগাহার্জও পেয়ে যাবেন। দুটি ফ্রিকোয়েন্সি কাজ করবে। যেহেতু আস্তে আস্তে আগামীতে সিঙ্গেল ব্র্যান্ডের রাউটারগুলো, তিনশো এমবিপিএসের রাউটারগুলো সাপ্লাই হবে না, তো এখন থেকে আপনারা যারা নতুন কি রাউটার কিনতে চাচ্ছেন তারা অবশ্যই ডুয়াল ব্র্যান্ড কিনবেন। আমার আগের এর আগে একটি ভিডিওতে আপনাদেরকে সতর্ক করে দিয়েছি যে সিঙ্গেল ব্র্যান্ডের রাউটারগুলো বন্ধ হতে চলেছে। তো আপনারা যারা অল্প সংখ্যক ইউজার আছেন বাসায় অথবা ব্যবসা প্রতিষ্ঠানে বা শোরুমে বা যে কোনোখানেই হোক না কেন, অল্প সংখ্যক ইউজার হলে তাহলে আপনারা সিঙ্গেল ব্র্যান্ড নিতে পারেন। তবে বেস্ট হবে ডুয়াল ব্র্যান্ডগুলো কেনা, যেগুলোতে দুটি ফ্রিকোয়েন্সি অবশ্যই থাকতে হবে, শুধু ডুয়াল ব্র্যান্ড হলে হবে না। টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ দুটিই থাকতে হবে। তো আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ইন ডিটেলস এই মডেলটি সম্পর্কে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল অংশে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি, নেটিস ব্র্যান্ডের N C twenty one model A C বারোশো ওয়্যারলেস ডুয়াল ব্র্যান্ডের রাউটার। দেখুন, one G H Z C P U, MU MIMO technology আছে, আইপিভি সিক্স মানে ভার্সন সিক্সের, এবং এক অ্যাপ ম্যানেজমেন্টও রয়েছে এই রাউটারটিতে। যারা ডুয়াল ব্র্যান্ড রাউটার অল্প প্রাইসের মধ্যে কিনতে যাচ্ছেন একুশশো থেকে বাইশশো টাকার মধ্যে, তারা এই রাউটারটি চয়েসের তালিকায় রাখতে পারেন। অবশ্যই একটি ভালো রাউটার হবে, চার অ্যান্টেনা বিশিষ্ট, হোয়াইট কালারে, অনেক লুকিংটাও অনেক গর্জিয়াস। দেখুন, four in one access point থেকে শুরু করে সব কিছুই আছে। বক্সের সাইডের অংশটি, এই রাউটারটিতে আপনারা ল্যান পোর্ট পেয়ে যাবেন তিনটি, ওয়ান পোর্ট পেয়ে যাবেন একটি। দেখুন, আমি বিস্তারিত আপনাদের দেখিয়ে দিচ্ছি। ল্যান পোর্ট, ওয়ান পোর্ট এবং ডাব্লিউপিএস ওয়াপস যে যে সুইচটি আছে এবং রিসেট বাটনও দেওয়া রয়েছে, পিডাব্লিউআর দেওয়া রয়েছে। দেখুন, অ্যাপস ম্যানেজমেন্ট থেকে শুরু করে সব কিছুই ইউজ করতে পারবেন। রাউটারের বক্সের পিছনের অংশ, এটি পিছনের অংশও দেওয়া আছে, আপনারা কী কীভাবে ইউজ কীভাবে ইউজ করবেন, হার্ডওয়্যার কানেকশন কীভাবে করবেন ইন ডিটেলস দেওয়া আছে এখানে। তিনশো এমবিপিএসে আপনারা টু পয়েন্ট ফোর গিগাহার্টসে পাবেন এবং ফাইভ গিগাহার্টসে পাবেন আটশো সাতষট্টি এমবিপিএস।
এই রাউটারটিতে যারা ইউজাররা ইউজ করতে পারেন ডুয়াল ব্র্যান্ডের, যাদের একটু ইউজার বা দেখা যাচ্ছে নেটওয়ার্ক কাভারেজটা একটু ভালো দরকার বা যে কাভার এরিয়ার মধ্যে ইউজ করবেন মোটামুটি রেঞ্জ ভালো দরকার তাদের জন্য, বা স্পিড ভালো দরকার তাদের জন্য এই রাউটারটি বেস্ট হবে বলে আমি মনে করি। এর আগেও আমি অনেক রাউটার নিয়ে রিভিউ করেছি, প্রাইস বলেছি। তো এই রাউটারটি আপনার চয়েসের তালিকায় রাখতে পারেন। ডুয়াল ব্র্যান্ডের মধ্যে কম বাজেটের মধ্যে রাউটারটি আপনারা কিনতে পারেন। ডুয়াল ব্র্যান্ডের মধ্যে অনেক ভালো একটি রাউটার হবে এটি, ডুয়াল ব্র্যান্ডের মধ্যে অবশ্যই চার অ্যান্টেনা বিশিষ্ট। দেখুন এটি বক্সের আরও একটি সাইড, ওয়্যারলেস ডুয়াল ব্র্যান্ড, এবং এর ফুল ডিটেলস এখানে দেওয়া রয়েছে। বক্সের সাইডে মোমো টেকনোলজি, তারপরে কি কীভাবে আপনারা ইউজ করতে পারেন, ডিবিআই, সব কিছু স্পেসিফিকেশন এখানে দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই কেনার আগে বক্সটি দেখলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন বা দেখতে পারবেন এই বক্সের মধ্যেই। তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং সাপোর্ট করে যাবেন। যে কোনো ধরনের প্রোডাক্টের প্রাইস, কোনো ইনফরমেশন জানতে হলে অনেক আমাদের ফ্যান ফলোয়াররা, অনেক কাস্টমার আমাদের ইনবক্সে নক দেয়, আমাদের হোয়াটসঅ্যাপে নক দেয়, প্রোডাক্টের রিভিউ জানতে চায়, প্রোডাক্টের প্রাইস জানতে চায়, কোন প্রোডাক্টটা কিনলে ভালো হবে। দেখা যাচ্ছে আপনারা বাইরে থাকেন, রংপুরের বাইরে থেকেও কিনতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনুন না কেন, সাপোর্ট লাগলে অথবা সাজেশন লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা ইনশাল্লাহ শেয়ার করব কোনটার থেকে কোনটা বেটার হবে, কোনটা কিনলে ভালো হবে। আমাদের কাছ থেকে কিনতে হবে এমনটা না, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারেন, এতটুকু বিশ্বাস রাখি এবং বিশ্বাস রেখেই কিনবেন এবং অরিজিনাল প্রোডাক্টটা দেখে কিনবেন, প্রতারিত হবেন না। আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগলে, উপকৃত হয়ে থাকলে আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে মধ্যে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশেই দেখবেন ছয়তলা একটি ভবন রয়েছে, ছয়তলা মার্কেট। এই মার্কেটে ঠিক ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বেরিয়ে মেন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আগা আগামী কোনো দিন আবার অন্য কিছু নতুন একটি প্রোডাক্ট, কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।